হ্যালো গাইস, এখন আমি এরকম খুবই সুন্দর মসজিদ, স্কুলের দিকে রওনা দিচ্ছি। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েছে, মাঠটা খুবই বড়। দেখুন বন্ধুরা কি সুন্দর দৃশ্য। হ্যালো গাইস, এখন আমি হাঁটতে হাঁটতে ঘুরছি। বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তাই ছাতা নিয়ে এসেছি। হ্যালো গাইস, এখন আমি মেইন রোডে চলে এসেছি। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ায় আমি আর স্কুলে যেতে পারিনি। আজকে আমি স্কুলের দিকে রওনা দিলাম। এখন আমি মসজিদের কাছে এসেছি। এরকম খুবই সুন্দর মসজিদ, তিনতলা মসজিদ। এরকম বন্ধুরা, এখানে একজন লোক তাল বিক্রি করছে। কি সুন্দর তাল। স্কুলের দিকে রওনা দিচ্ছি, সবার সাথে থাকুন। দেখুন বন্ধুরা কি সুন্দর school, Bangladesh bank school Sylhet. এখন আমি স্কুলের মধ্যে এসেছি। দেখুন এটা আমার স্কুল। আমি স্কুলের ভিতরে আছি। হ্যালো গাইস, দেখুন আমার স্কুলের মাঠ। এটা হচ্ছে আমার স্কুলের মাঠ। এই দেখুন খুব সুন্দর মাঠ। এই মাঠটা খুবই সুন্দর। আমি স্কুলের শহীদ মিনারের কাছে এসেছি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার স্কুলের শহীদ মিনার। শহীদ মিনার আমার পিছনে। এখন আমি মাঠের দিকে রওনা দিচ্ছি। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েছে। এই বৃষ্টিতে স্কুলে আসতে খুবই মজা। এখন আমি মাঠের দিকে রওনা দিলাম। দেখুন এটা হচ্ছে আমার স্কুলের মাঠ। আমি মাঠে চলে এসেছি। এটা আমার স্কুলের মাঠ। এই দেখুন মাঠটা খুবই বড়। এই মাঠে এখন আমি এসেছি। আমার স্কুলের নাম Bangladesh bank school. Hello guys, এখন আমি এখানে স্কুলের মাঠে আছি। এখন আমি মাঠ থেকে রওনা দিলাম। আমি এখন স্কুলের ভিতর চলে যাচ্ছি। এখন আমি স্কুলের ভিতরে প্রায় চলে এসেছি। এখন আমি উঠে গেলাম এর ভিতরে। দেখুন বন্ধুরা কি সুন্দর দৃশ্য, খুবই সুন্দর রাস্তা। প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। এখন আমি রাস্তার মধ্যে হাঁটছি, ছাতা নিয়ে হাঁটছি। এখন আমি বাসার দিকে রওনা দেব। এখন আমি হাঁটতেই আছি। এরকম খুবই সুন্দর দৃশ্য বন্ধুরা। এখন আমি আমার বাসার কাছে চলে এসেছি, প্রায় বাসায় আমি এসে গেছি। এখন আমি রাস্তায় দেখুন কি সুন্দর রাস্তা। এখন আমি রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে বাসার দিকে যাচ্ছি। প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়েছে আজকে। আশা করি ভালো থাকবেন। আজকে আমার ভিডিওটা কেমন হলো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন এবং বলে দেবেন।